আপনি কি এমন একটি OTDR খুঁজছেন যা কম বাজেটের মধ্যে চমৎকার ফলাফল প্রদান করে? তাহলে আমরা আপনাকে ডিভাইসার কোম্পানির OTDR AE1001 সম্পর্কে বলব, যা কম বাজেটে ফাইবার পরীক্ষা করার কাজ খুব সহজ এবং নির্ভরযোগ্য করে তোলে। এটি শুধুমাত্র একটি OTDR নয়, এতে built in optical power meter এবং ভিজুয়াল ফল্ট লোকেটরের আছে, যা এটিকে একটি অল ইন ওয়ান ফাইবার পরীক্ষার সরঞ্জাম করে তোলে। এটি দিয়ে আপনি FTTH পরীক্ষা, ফাইবার কেবল ইনস্টলেশন এবং যাচাইকরণের জন্য ব্যবহার করতে পারবেন। এই OTDR-এর সাহায্যে আপনি ফাইবার কেবল ভাঙ্গা, তারের দৈর্ঘ্য, সিগন্যালের লস, স্প্লাইসিংয়ের লস ইত্যাদি খুব সহজে শনাক্ত করতে পারবেন। এই 1001 OTDRটি কম্প্যাক্ট এবং ফিল্ড রেডি, যা এটিকে পরিচালনা করা খুব সহজ করে তোলে। OTDR-এর সাথে আপনি একটি চার্জিং অ্যাডাপ্টার, অতিরিক্ত কানেক্টর নথিপত্র এবং বেল্ট সহ একটি ক্যারি ব্যাগ পাবেন। এই OTDRটি সিঙ্গেল মোড ফাইবার পরীক্ষার জন্য একাধিক ওয়েভলেন্থ 1310 nm এবং 1550 nm offer করে। এর অ্যাটেনুয়েশন ডেড জোন 10 মিটার এবং ইভেন্ট ডেড জোন 3 মিটার, যা আপনি শুধুমাত্র হাই এন্ড OTDR-এ পাবেন। AE1001-এর গতিশীল পরিসর 24 dB by 26 dB, যার অর্থ এই OTDR দিয়ে আপনি 80 কিলোমিটার পর্যন্ত লাইন পরীক্ষা করতে পারবেন। এতে তিনটি বৈশিষ্ট্য রয়েছে। প্রথমটি OTDR-এর জন্য, যা 24 dB এবং 26 dB এর গতিশীল পরিসরে কাজ করে, যার পরিমাপ সময়সীমা 5 সেকেন্ড থেকে 5 মিনিট। দ্বিতীয় বৈশিষ্ট্যটি হল পাওয়ার মিটারের জন্য, যেখানে আপনি -50 dB এবং +26 dB পর্যন্ত পরিসীমা পরিমাপ করতে পারবেন। আর তৃতীয়টি হল ভিজুয়াল ফল্ট লোকেটার, এটি 5 থেকে 7 কিলোমিটার দৈর্ঘ্যের মধ্যে ক্ষতি শনাক্ত করতে পারে। এর তরঙ্গ দৈর্ঘ্য 650 ±10 nm। AE1001-এ রয়েছে 4.3 ইঞ্চি রঙিন LCD touchscreen, যা স্মার্টফোনের মতো কাজ করে। আপনার লাইনের ক্ষুদ্রতম ত্রুটিগুলিও দেখতে আপনি সহজেই ট্যাপ বা সোয়াইপ করতে পারেন এবং পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করতে পারেন। এতে 28 GB internal memory রয়েছে, সাথে USB এবং পেন ড্রাইভ সংযোগ সুবিধাও রয়েছে ডেটা ট্রান্সফারের জন্য। এর সাহায্যে আপনি 1,60,000-এরও বেশি OTDR trace করতে পারবেন। এই OTDR-এ 2500 mAh battery রয়েছে, যা সম্পূর্ণ চার্জে 6 ঘন্টা পর্যন্ত কাজ করে। দীর্ঘ ফিল্ড প্রজেক্টের সময় ব্যাটারি দ্রুত শেষ হয় না। Deviser AE1001 OTDR এমন পেশাদারদের জন্য ডিজাইন করা হয়েছে যাদের নির্ভুলতা ও দৃঢ়তা প্রয়োজন এবং ব্যবহারে সহজতা প্রদান করে।